আজকে তোমাদেরকে এমন এক সুন্দর জায়গায় নিয়ে যাব যেখানে তোমরা পাবে বাহিরের মতো ফিল, আরও পাবে ভাসমান শহর, পেয়ে যাবে প্রাকৃতিক দৃশ্য, তার সাথে বিভিন্ন আইটেমের ফল খেতে পারবে।
দেন আজকে
আজকেও চলে যাচ্ছি কাজিনরা মিলে অনেক অনেক দূরে, দূর বলতে ভুল হবে।
অনেক কোথায় গিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ব্লগ ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আশা করি তোমরা আমার পাশেই থাকবে।
আমরা আজকে চলে যাচ্ছি বরিশালের একটু দূরে আটঘর কুরিয়ানা পেয়ারা বাগান। প্রতি বছর জুলাই আগস্ট মাসে এখানে মানুষ বেশি যায়, দেশ বিদেশের মানুষ এখানে ছুটে আসে এই পেয়ারা বাগান আর ভাসমান দৃশ্য দেখার জন্য আর উপভোগ করার জন্য।
দেশ
তাই আমরাও বরিশালের মধ্যে দিয়ে চলে গেলাম এই পেয়ারা বাগান। আমরা যেহেতু প্রথমেই চলে গিয়েছিলাম, এই যে জুলাই মাস হতে না হতেই আমরা কিন্তু চলে যাচ্ছি পেয়ারা বাগান।
ঘুরতে
আর কতটুকু কি পেয়ারা হয়েছে আর কিরকম কি বাজার সাথে সেটাই শেয়ার করব।
তোমাদের
পেয়ারা বাগান যেতে যে মেইন রাস্তা, সেখানে মেইন রাস্তায় কাজ চলছিল। দেন আমরা অন্য একটি ছোট রাস্তা থেকেই গাড়ি নিয়ে চলে আসছিলাম।
আমরা
আমরা মাইক্রো নিয়ে গিয়েছিলাম, ভাবছিলাম যে পেয়ারা বাজারের ওইখানে সুন্দর সুন্দর নৌকা প্লাস ট্রলার থাকে অনেক। তো আমাদের কপাল খারাপ, আমরা আর কি রাস্তার কাজ চলে এর জন্য গাড়ি নিয়ে যেতে পারিনি।
তাই
পথেই দেখলাম যে খালের মধ্যে একটি সুন্দর ট্রলার দেখা যাচ্ছে, আর এই ট্রলারের মালিকের বাসায় এই রাস্তার পাশেই। দেন আমরা গাড়ি থামিয়ে তার বাসায় যেয়ে তাকে নিয়ে ধরে টরে নিয়ে তারপরে পেয়ারা বাগান চলে গেলাম।
সে
আর তো আমরা তেমন কোনো ট্রলার পাচ্ছিলাম না, আর গাড়ি নিয়েও যাওয়া যাচ্ছিল না, তাই ট্রলার পেয়েছি। আর এখান থেকে আমরা ট্রলারে রওনা করেছিলাম। ফাইনালি আমাদের ট্রলারটা ছেড়ে দিল, দেখতে পাচ্ছ।
ট্রলার ছাড়ার সাথে সাথেই প্রাকৃতিক দৃশ্যর ভিডিও নেওয়া শুরু হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করার জন্য।
আল্লাহর সৃষ্টি কত সুন্দর, সুবাহান আল্লাহ। প্রাকৃতিক দৃশ্য কত নয় সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। আর এখান থেকে সুন্দর একটি ট্রলার যাচ্ছিল, আর এর ভিউ তো অসাধারণ। তো আমরা এই তো দেখতে পাচ্ছ গাছের নিচ থেকে ট্রলারে করে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। আর ভাসমান এই দৃশ্য দেখতে কার না ভালো লাগে, তো বেশি ভালো লাগে।
আমার
তোমরা এখানে কে কে গিয়েছো কমেন্ট করে জানাবে, আর তোমাদের ফিলিংস কেমন ছিল সেটাও কমেন্টে জানাবে।
আমার কাছে তো ইটালির ভেনিস শহরের মতোই এই জিনিসটা দেখতে লাগছে, আর আমি মনে করতেছি যে আমি ইটালির ভেনিস শহরেই আছি।
আমরা এখন পেয়ারা বাগানে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ খুব সরু রাস্তা। এই যে আশেপাশে পেয়ারা, কিন্তু পেয়ারা খুবই ছোট, অনেক অনেক পেয়ারা গাছ। এটা কি বলে, চার বলে, এটা কি ব্রিজ?
মামা নৌকা কোথায়? মামা নৌকা কোথায়? নৌকা।
ভাই আমি কিন্তু এদিকে তো নামাই দিতে পারবো না। এই উপরের চারে উঠে আমি যে পরিমাণ ভয় পেয়েছি রে ভাই রে ভাই।
মাঝপথে আমাদের ট্রলার পুরোই বন্ধ হয়ে গেল। দেখো এখন আমরা নিজেরাই ট্রলার চালিয়ে নিয়ে যাচ্ছি। গাইস, আমরা বনের ভিতরে আটকা পড়ছি। গাইস, আমাদের ইস্তাক চাচু এখন নৌকা মাঝি, সে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই যে খুবই কষ্ট হচ্ছে, আসলে কিছু করার নেই, মাঝপথে আমরা আটকে পড়ছি।
ওই যে নিচে দেখতে পাচ্ছ একটা ঘর, ওইখান থেকে মই বেয়ে বেয়ে এত দূর উঠছি। ভাই রে ভাই, আমি যে পরিমাণ ভয় পাইছি। আর তার সাথে ভাবির ছেলে ছিল, মানে আমার ভাইয়ের ছেলে। দেন আমি চিল্লে চিল্লে বলতেছিলাম ওরে কিন্তু আমি নিচে নিয়ে যাইতে পারবো না, আমার এমনি নিজের অনেক ভয় লাগতেছে। দেন তাড়াহুড়ো করে নিচে নেমে আসলাম আর কলেজাটা ঠান্ডা হয়ে গেল। আর দুঃখের বিষয়, যেটার জন্য এত দূর আসা সেই জিনিসটাই অনেক ছোট। দেখতে পাচ্ছ পেয়ারা কিন্তু এখনো বড় হয়নি। তোমরা যারা এখানে যেতে চাও তারা 2-3 সপ্তাহ পরে যাও, অনেক বড় পেয়ারা হবে আর পেয়ারা ছিঁড়ে নিজেরাই খেতে পারবে। তারপর একটু আমি দোল খেতে বসি, এর ভিতরে ভাইয়ের ছেলে বায়না করে তাকে নিয়ে দোল খেতে হবে। দোল খেতে খেতে দেখলাম সামনে একটা কুকুর চলে আসে, তাড়িয়ে দিলাম। দেন দেখতে পেলাম সামনে সুন্দর একটি ফুলের গাছ। এটা কি ফুল গাছ তোমরা কমেন্টে জানাও। আর এই ফুলটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। দেন আমি একটু কানে পরে নিলাম।
এখানে কিন্তু দুপুরবেলা ভাত খাওয়ারও আইটেম আছে, দেখতে পাচ্ছ হোটেলও ছিল।
দেন আমাদের পছন্দ হয় নাই, তাই আমরা এখানে খাইনি। এই তো দেন আমরা রওনা করলাম বরিশালের উদ্দেশ্যে। আর এই তো দেখতে পাচ্ছ আবার এই ট্রলারে ভাসমান অবস্থায় যেতে হবে। তার মধ্যে দেখতে পেয়েছিলাম যে এই যে ট্রলারের মানুষজন পিকনিক করতে এখানে চলে আসছে। ওরা তো পুরা বক্স টক্স নিয়ে চলে আসছে, বেশ ভালোই লাগছিল। আর প্রাকৃতিক একটা সৌন্দর্য উপভোগ করছে সাথে। তোমরা চাইলে এখানে যেয়ে পিকনিক করতে পারো। দেন দুঃখের বিষয়, আসার সাথে সাথেই দেখলাম যে আমাদের ট্রলারটা অফ হয়ে যায়, ইঞ্জিন নষ্ট হয়ে যায়।
দেন আমরা মাঝ পথে ভাসতে ভাসতে অনেক দূর চলে আসি। দেন
কপাল ভাগ্য আমাদের ট্রলারটা ঠিক হয়ে যায়, নষ্ট হওয়ার সাথে সাথেই ট্রলার মামা ঠিক করে ফেলে। এই তো দেখতে পাচ্ছ আশেপাশে অনেক পেয়ারা গাছ, আর এই তো আমার ভাই সুন্দর পেয়ারা খাচ্ছে, আর আমরা সুন্দর ট্রলারে বসেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল, অনেক সবাই এনজয় করেছি।
যাওয়ার আগে তোমাদেরকে
একটা কথাই বলে দিই, তোমরা ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে ট্যুর দিতে পারবে, অনেক বেশি ভালো লাগবে, অনেক এনজয় করতে পারবে। তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে জানি না, যার যার কাছে ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।